হ্যালো ভিউয়ার্স, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। কেমন আছেন সবাই? অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য বা পরিচিত হবার জন্য। তো একটু সমস্যার ভিতর ছিলাম, আসলে সমস্যা ছাড়া মানুষ নাই, তো কি করব, আসলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য। দেখা যাক কয়জনে। তো আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। তো আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানিয়েন, তাহলে ভালো হয় আর কি কথা বলতে। আপনারা কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়েন। এবং চ্যাম্পিয়ন ট্রফিতে যে খেলাগুলো চলতেছে কালকে, আসলে কালকে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ভারত অস্ট্রেলিয়া। রাজশাহী থেকে দেখছেন ভাইয়া শাহরিয়ার রহমান, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আর কথা হচ্ছে অজানা ঘটনা কুষ্টিয়া, কি অবস্থা ভাইয়া, কেমন আছো? তোমার তো খোঁজ খবর পাওয়া যায় না, তুমি খুব ব্যস্ত মানুষ, আর আমি তো তার থেকে অনেক ব্যস্ত। যাই হোক, ভালো থাকো এই আর কি। আর কথা হচ্ছে, আহ ভালো আছি ভাইয়া। আহ বরিশাল থেকে ধন্যবাদ আব্দুল্লাহ। অজানা কাজ ভাই, অবশ্যই কাজ ছাড়া মানুষ নাই, সবারই কাজ। আমিও কাজের ভিতর আছি। আমার মানসিকতা বা ইউটিউবের যে ব্যর্থতা ঘিরে আসলে খুবই হতাশার ভিতর ছিলাম কিছুদিন, কারণ একদম খুবই চ্যাম্পিয়ন ট্রফিতে খুবই বাজে অবস্থায় গেছে আমার, কোনো রকম কোনো ভিউ হয়নি। আর যাই হোক, ওসব কথা নাই বলি। সৃষ্টিকর্তা চাইলে অবশ্যই আবারও ফিরবো, সবকিছুর অবসান ঘটবে আর কি। তামাকের কাজ হ্যাঁ জানি ভাইয়া, তুমিও ব্যস্ত আছো আর আমিও একটু ব্যস্ত, মূলত আমারও বাড়ি কাজ করতে হয়, এখন আর ইউটিউব নিয়ে পড়ে থাকলে হয় না। এমন হলো কেন ভাইয়া বলতে পারি না। আজকে একটু চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করছি, এবারে হয়তো বা আরো ভিউ হবে না, তবুও কিছু করার দরকার ছিল, টেকনিক্যাল একটু প্রবলেম ছিল যেগুলো সমাধান করলাম, ক্যাটাগরিটা চেঞ্জ করছি চ্যানেলের। আসলে কিছু করার নাই, ক্যাটাগরিটাই মেন। আসলে ক্যাটাগরি সিলেক্ট আমার তখনই খারাপ ছিল, ভালো ছিল না। তো যাই হোক, ও কোনো বিষয় না। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে এগিয়ে যেতে চাই, কিন্তু হচ্ছে না। তো যাই হোক, শফিকুল ইসলাম কেমন আছেন ভাইয়া, ভালো আছেন?
দোয়া করে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুইশো টাকার কচকচে নোট একদম হাতে চলে
তো আপনাদের একটা কথা বলতে চাই, কালকে কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ আছে চ্যাম্পিয়ন ট্রফিতে, আপনারা কিন্তু কেউ মিস করবেন না।
আসছে।
ভাইয়া যাই হোক, আপনি আসসালামু আলাইকুম লিখছেন ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শফিকুল ইসলাম ভাই, আপনি কেমন আছেন, কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আহ সোহানা, এই তো কি অবস্থা, কেমন আছো সোহানা? অনেকদিন পরে তোমার লাইভে পেলাম বা আমিও যুক্ত হলাম। আহ আসলে চেহারা দেখে হয়তো বুঝতেছো যে কিছুটা ডিপ্রেশনে ছিলাম এবং খুব খারাপ সময় গেছে আমার। তো ভাইয়া অলওয়েজ এখন থেকে হাসি থাকবে, কোনো হতাশা বা দুঃখ যেন স্পর্শ না করতে পারে। তো যাই হোক, কিছুদিন একটু খারাপ সময় গেছে, আবারও সামনে ভালো সময় আসবে মনে করি। তো যাই হোক, কেমন আছো সোহানা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ভাবলাম কি যে আমার লাইভে হয়তো বা কেউ যুক্ত নাও থাকতে পারে, অনেক টেকনিক্যাল প্রবলেম ছিল আমার, সেগুলো আজকে একটু সমাধান করছি, আর কিছু আছে এই সময়টায় কালকে হবে না, পরের দিন আসলে ট্রাই করব আসলে গুছিয়ে নেওয়ার। তো যাই হোক, যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে লাইভটা একটু দীর্ঘায়ু হবে, আমার পক্ষে একটু উপকারী হবে। আসলে খুবই খারাপ সময় যাচ্ছে, তো যারা আমার ভিউয়ার্স, যারা সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে আসলে কি বলে, তাদের সাপোর্টটা অলওয়েজ খুবই প্রয়োজন। তো আপনাদের সাপোর্ট ছাড়া তো সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। তো যাই হোক, মানুষের খারাপ সময় মানুষের খারাপ সময় থাকে না। তো আমিও বিশ্বাস করি অবশ্যই আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে অবশ্যই সব সমস্যার সমাধান হবে। যাই হোক, মাঝে মাঝে চ্যাম্পিয়ন ট্রফি বা হেডলাইন নিয়ে কিছু কথা বলবো। তো আজকে একটু ঘরোয়া ঘরোয়া লিগ চলতেছিল। হ্যাঁ ভাইয়া, বক বক করছি আসলে। অনেক সময় কোনো টপিক ছাড়া লাইভে আসি, কারণ আপনাদের কথা বলার জন্য। কারণ আপনারা ভিডিওগুলো দেখেন বিধায় আমরা চলতে পারি, বা যেটুকু আর্নিং হয় চলতে পারি। এই জন্য আমার দায়বদ্ধতা থেকেই কিন্তু আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি বা খোঁজ খবর নেওয়ার জন্য চেষ্টা করি। আসলে আপনাদের যদি খোঁজ খবর না হয় নিজের কাছে স্বার্থপর মনে হয়, এই জন্য লাইভে আসি। আর তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে রাফসান ভাই, তো আমার ইউটিউব চ্যানেলে কিছুদিন যাবৎ কিছু টেকনিক্যাল সমস্যা চলতেছে, যার কারণে লাইভ করে সেটাকে সমস্যার সমাধান করতে চাচ্ছি। তো এই হলো বিষয় ভাইয়া, শুধু শুধু তো আর বক বক করে লাভ হয় না। অনেক ভাই বোন আছেন যাদের সাথে আমার চেনা পরিচিত ইউটিউবে, তাদের সাথেই কথা বলি বা কথা বলতে ভালো লাগে, এই জন্য মূলত লাইভে আসি।
বক বকটা কেন করি বুঝতে পারছেন হয়তো বা নিশ্চয় আপনি লাইভে। ভাইয়া ওই লোকটা আজকে লাইভে আসছে, আজকেও হাসতে হাসতে মাথা ব্যথা শুরু হয়ে যাবে না, আজকে হয়তো বা কিছু বলবে না সোহানা শফিকুল ইসলাম। উনি দুইবার আসসালামু আলাইকুম দিছেন, তা আমি উত্তর দিলাম যে কেমন আছেন, কিছু বলে নাই, এটা আর কি। তো লাইভ করার মাঝে মাঝে যদি কোনো ক্রিকেটীয় বা খেলাধুলোর আপডেট থাকে আপনাদের সবাইকে আসলে জানিয়ে দিব। তো আজকে যাই হোক একটা কথা বলতেছিলাম, আহ আজকে একটা কথা বলতে চাই মূলত। দেখলাম আজকের যে ঢাকা লিগ বা কি বলে ডিপিএল, যেটাকে ঢাকা প্রিমিয়ার লিগ বলে, ওইখানে শান্ত বিশ রান করে আউট হয়ে গেছিলেন। তারপরে দেখলাম হেলমেট টেলমেট পুরোপুরি চাইলে দিল, মানে চাইলে ফেলাই দিল, এরকম একটা অবস্থা, খুবই খারাপই খারাপ বা ভয়াবহ অবস্থা ছিল। তো যাই হোক, আপনারা যারা লাইভে যুক্ত, হ্যাঁ ঠিক বলেছেন, উনি কিছু বলছেন আজকে, হয়তোবা মন খারাপ।
হাজার হাজার ভিউ থাকলেও অবশ্যই আপনাকে ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে যদি আপনার কোনো ভিডিওতে ফ্ল্যাগ কন্টেন্ট এসে থাকে।
তো একটু আধা ঘন্টা লাইভ করার জন্য বা আপনাদের সঙ্গে
এই ধরনের ভিডিও আপনাকে।
তো যাই হোক আধা ঘন্টা একটু লাইভ করার জন্য চেষ্টা করব। তো আপনারা যারা লাইভে যুক্ত থাকবেন অবশ্যই কমেন্ট করবেন, কেউ খারাপ দৃষ্টিতে বা খারাপ তো যাই হোক কেউ কিছু মনে করবেন না, ওনার মুড ভালো নেই হয়তো বা মুড ভালো নেই বা কি বলবো আর কিছু বলার নাই ওনাকে নিয়ে। তো যাই হোক, সোহানা তোমার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই একটু কমেন্ট করে কমেন্ট করে জানিও। আপনারা লাইভে না থাকলেও আমাকে লাইভ করতে হবে, আর আপনারা কথা না বললেও আমার একটু লাইভে থাকতে হবে, একটু টেকনিক্যাল প্রবলেমের কারণে। তো যারা চ্যাম্পিয়ন ট্রফি দেখছেন, হয়তোবা চ্যাম্পিয়ন ট্রফির উত্তেজনাটা মানুষের মধ্যে অনেকটাই কমে গেছে।
তো আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করুন। আজকে কম লাইভে তেমন একটা কিছু বলবো না, কারণ হচ্ছে আমি একটু লাইভটাকে কন্টিনিউ করার জন্য চেষ্টা করতেছি। যদি আপনাদের কিছু জানার থাকে বা কিছু বলেন অবশ্যই কথা বলবো, তাছাড়া আসলে তেমন কিছু বলার না, একটু টেকনিক্যাল প্রবলেমের কারণে লাইভটি এন্ড করতে হবে। হ্যাঁ ভালো আছে সবাই, ধন্যবাদ। তোমার পরীক্ষা তো চলে আসলো, তবে প্রস্তুতি কেমন অবশ্যই জানিও। সবাই ভালো আছে সোহানা? আমি একটু মানসিকভাবে অসুস্থ ছিলাম, তো হ্যাঁ এখন অনেকটাই ভালো। তোমার পড়ালেখা কেমন চলতেছে? পরীক্ষা তো চলে আসলো না? আজকে ও একটু বাইরে গেছে বুঝছো, একটু বাইরে গেছে, আহ যার কারণে আজকে একটু নিলিবিলি হয়েছে। আমি বলছিলাম যে আমার একটু সমস্যা হয়েছে, চ্যানেলে একটু লাইভ করতে হবে, আহ যার কারণে ও একটু বাইরে গেছে। আজকে আমি একটু নিলিবিলি আছি। আহ তোমাদের অহনা আরো যে যে নামগুলো আছে ওরা তো আজকে লাইভে আসলো না।
সব মিলাই অনেক ঝামেলার ভিতরে আছি বুঝছো। ফেসবুক, ইউটিউব সব জায়গা থেকে ইনকাম বন্ধ, তেমন ভিউ পাইলাম না, খুবই একটা খারাপ সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি, সেটা বলে বোঝাবার না। এই যে এখন ফেসবুক পেজে ঝামেলা হয়েছে, ইউটিউবে একটু ঝামেলা, মানে সব মিলাই সব জায়গা থেকে একটু ঝামেলার ভিতরেই আছে। তো সময় করে করে সব কিছু আজকে থেকে গোছানো ট্রাই করতেছি, দেখা যাক কতদূর কীরকম হয়। আর মূলত কথা হচ্ছে, অবশ্যই সোহানা আমার জন্য আমার জন্য অবশ্যই একটু দোয়া করবা। আমি একটু খুবই ডিপ্রেশন এবং খারাপ হ্যাঁ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছি, সবাই দোয়া করবা এটাই আর কি, যাতে ভালো সময় আবার ফিরে পেতে পারি। সাবিয়া খান কেমন আছেন ভাইয়া? ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তোমাদের কথাই বলতেছিলাম আসলে, তোমরা আস্তে আস্তে সবাই একটু লাইভে যুক্ত হও। কথা বলতে বলতে লাইভটা একটু বেশ। আমাদের নেটের সমস্যা হচ্ছে, আমাদেরও নেটের খুবই সমস্যা হচ্ছে আসলে। নেটের যে একটু কাজ করব সেরকম অবস্থা নাই, এরকম অবস্থা। নেটওয়ার্কে আমাদেরও সমস্যা হচ্ছে, সব জায়গায় একটু সমস্যা। পিআই তো তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছো। আসলে আমাদের এখানেও নেটওয়ার্কের খুব সমস্যা, আমি একটু ট্রাই করতেছি কিছু করার, আসলে সেগুলো হচ্ছে না।
কোনোতে কিছু হচ্ছে না আসলে। তো যাই হোক, সবাই লাইভে যুক্ত ছিলেন, অসংখ্য ধন্যবাদ। অনেক কথা বলিনি, অনেক সময় কথা বলা হচ্ছে না একটু সমস্যার কারণে। তো যারা লাইভে আজকে তেমন একটা কথা হবে না, আমি একটু বড় লাইভ থেকে বেরোয় বেরিয়ে যাব। তো যাই হোক, ছোট বোনরা অনেকে লাইভে ছিলেন বা অনেক ভাইয়েরা লাইভে ছিলেন, অনেক সময় কথা বলিনি কারণ আমি একটু সমস্যায় আটকে গেলাম। তো সেটা নিয়েই এখন একটু চেষ্টা। কি হয়েছে? কারেন্টে তো ই আছে, অনেক লিক আছে।
তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসলে একটু ব্যস্ততা বা কিছু সমস্যা সমাধান করতে হবে, অনেক সমস্যার ভিতরে পড়ে গেলাম, সেটা বলার বাহুল্য রাখে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে লাইভে এসে ফুল দমে আপনাদের সঙ্গে কথা হবে। ধন্যবাদ সবাইকে।